প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আপনাদের সামনে ইসলামে মিসওয়াকের গুরুত্ব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। ইসলামে পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর মুখ পরিষ্কার রাখা তার বড় অংশ। মিসওয়াক হল সেই প্রিয় সুন্নাহ যা Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত ব্যবহার করতেন। তিনি বলেছেন, যদি আমার উম্মতের ওপর কষ্ট না হতো, প্রতিটি নামাজের আগে মিসওয়াক ফরজ করে দিতাম। আরেক হাদিসে বর্ণিত আছে, মিসওয়াক সহ নামাজের ফজিলাত মিসওয়াক ছাড়া নামাজের তুলনায় বেশি। মিসওয়াক মূলত গাছের ডাঁটি থেকে তৈরি, যার প্রাকৃতিক উপাদান দাঁত পরিষ্কার করে, মাড়িকে শক্তিশালী করে, মুখের জীবাণু কমায় এবং মুখদাঁতের শক্ত স্বাস্থ্য বজায় রাখে। এরপর আসি সেই ঘটনা যা আপনি শুনলে অবাক হবেন এবং যা মিসওয়াকের মর্যাদাকে আরও বাড়িয়ে দিয়েছে। তবে তার আগে আপনি যদি সত্যি আল্লাহকে ভালোবাসেন এবং ইসলামের সুন্নাহ প্রচারে অংশ নিতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে ইসলামিক দাওয়া প্রচারের কাজে সহযোগী হন। এতে আপনিও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তো Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ মুহূর্তেও মিসওয়াক ব্যবহার করেছেন। সেই দিন তিনি ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে। ঠিক তখন আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু একটি তাজা মিসওয়াক নিয়ে ঘরে ঢুকলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে মিসওয়াকের প্রতি আগ্রহ দেখে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বুঝলেন তিনি এটি ব্যবহার করতে চান। তিনি মিসওয়াকটি চিবিয়ে নরম করে দিলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে মিসওয়াক করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এটাই ছিল তার শেষ আমলগুলোর একটি। এতেই প্রমাণ, মিসওয়াক এমন একটি ইবাদত যা মুখকে পবিত্র করে, আল্লাহকে সন্তুষ্ট করে এবং মুমিনের ইমানি জীবনকে পরিপূর্ণ করে। আপনি নিয়মিত মিসওয়াক ব্যবহার করুন, পরিবার ও অন্য মুসলিমদেরও উৎসাহ দিন। এতে আপনার জন্য সওয়াবের দরজা আরও বাড়বে।